তো এখনকার দুনিয়ার মেয়েরা শুধু চায় টাকা পয়সা, এখনকার দুনিয়ার মেয়েরাই শুধু টাকা পয়সা চায়। কিন্তু আমার লাইফে যে মানুষটা আছে তার কখনো না কখনো টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই, টাকা পয়সার প্রতি কোনো চাহিদা নাই। কারণ আমি একজন প্রবাসী, কারণ আমি তাকে না অনেকভাবে ইয়ে করছি। আর এখনকার মেয়েরা চায় পরিবার থেকে একটা ছেলেকে পরিবার থেকে আলাদা করতে। কিন্তু আমার প্রিয় মানুষটাকে আমি বলছি যে চলো আমরা পালিয়ে যেয়ে বিয়ে করি, বা চলো আমরা আমার পরিবার থেকে আলাদা থাকি। কিন্তু ভাই কসম ভাই, সে মানুষটা আমাকে কি বলে জানো? কয় কেন বাবা মাকে কেন ছেড়ে আমরা আলাদাভাবে থাকবো, বাবা মাকে ছেড়ে কেন আমরা দূরে যেয়ে থাকবো, এরা আর বাঁচবে কয়দিন, এরা আর বাঁচবে কয়দিন, এরা আর কি, এরা কয় টাকা খাবে? হ্যাঁ, এরা আমাদের সঙ্গে থাকলে তো আমাদের আরও ভালো। ভাই এমন মেয়ে পাওয়া সবচেয়ে বড় কঠিন। লাইফে যদি এমন একটা মেয়ে পেয়ে যান, আলহামদুলিল্লাহ ভাই, চোখ বন্ধ করে তার হাতটা শক্ত করে ধরে রাখবেন। যত ঝড় তুফান আসুক, যত কিছুই আসুক, ভাই পরিবার একদিন মেনে নেবেই, পরিবার একদিন না তো একদিন মেনে নেবে। যদি সেই মানুষটাকে আপনি হারিয়ে ফেলেন না ভাই, আপনি কখনোই সেই মানুষটাকে ফিরে পাবেন না। কারণ পরিবার আজ বুঝবে না, কাল বুঝবে না, একদিন না তো একদিন বুঝবেই। কিন্তু সেই প্রিয় মানুষটা যদি একবার হারিয়ে যায় ভাই, কখনো তারে ফিরে পাবেন না। আমি আমার প্রিয় মানুষটাকে কসম, আমি তারে হারাইতে চাই না ভাই। আমি আমার প্রিয় মানুষটাকে আমি কখনোই হারাতে চাই না। কারণ কেন জানেন? তার আমি আমার জীবনের একটা অংশ ভাবি। কারণ সে আমার জীবনটা পুরোটাই বদলে দিয়েছে, সে আমার জীবনটা পুরোটাই চেঞ্জ করে দিয়েছে। কারণ সে আমার সবসময় বিপদে বিপদে সবসময় বিপদে আমার পাশে থাকছে। যে মানুষটা আপনার বিপদে পাশে সবসময় থাকছে, সে মানুষটাকে আপনি কখনো অবহেলা করেন না, কখনো অবহেলা করবেন না। যে মানুষটা আপনার পাশে সব সময় দাঁড়িয়ে আছে, যে মানুষটা আপনার দুঃখের সময় পাশে ছিল, সে মানুষটাকে আপনি কখনো হারাইতে দিয়েন না। আর যে মানুষ সুখের সময় আসে, সেটা তো ভালোবাসে না, সে শুধু সুখটা উপভোগ করতে আসে। যে আপনার দুঃখের সময়ও থাকে, যে আপনার সুখের সময়ও থাকে, সে হলো প্রকৃত মানুষ, সে হলো প্রকৃত ভালোবাসা। আর আমার প্রিয় মানুষটা আমার সব সময় আমার পাশে ছিল, সব সময়। সে সারাটা জীবন আমাকে আগলিয়ে রাখছে।
আমাদের রিলেশন লাইফটা ভাই 2022-এর শেষে 24, 23-এ, 23 থেকে শুরু, এখন 24 চলে। তো এতটুকুর মধ্যে আমি তার সঙ্গে শুধু একবারই দেখা করছি ভাই। সেই সময়টা ভাই আমি কখনো ভুলতে পারবো না। যখন তাকে জড়িয়ে ধরছি না ভাই, কসম মনে হয়েছে আমার পুরো দুনিয়াটা কোটি টাকা দিলেও মনে হয় এতটা সুখ, এতটা শান্তি আমি কখনো পাই নাই। আমি কারো কাছে এতটা সুখ পাই নাই। আমি তাকে যখন বুকের সঙ্গে জড়িয়ে ধরছি, যখন তার হাতটা ধরছি, যখন তাকে আমি একটু ছুঁয়ে দেখছি তার হাতটা, ভাই আমার কাছে পুরো দুনিয়া একদিকে, প্রিয় মানুষটাকে নিয়ে আমি একদিকে হয়ে গেছি। তো ভাই একটা কথাই কি জানেন, ভালোবাসার মানুষ না অসম্ভব সুন্দর হয়, অনেক সুন্দর হয়, যেটা কখনো বলে বোঝানো যাবে না।